গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের উদ্দেশ্যে। তো আজকে আমি এসেছি সিঙ্গুর থানাঘোড়া ফারহান কসমেটিক শপে। এখানে কি কি নতুন কালেকশন এসেছে মানে বিয়ের জন্য, তো সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওয় দেখাবো। এবং আজকে আমি যে শপে চলে এসেছি সেই শপের যে ওনার আছে তার সাথে একটু ডিসকাস করব, কি কি দেখাবে না দেখাবে একটু বলে দেবে। দাদা, আজকে কি কি দেখানো হবে যে স্পেশাল আইটেমগুলো?
আজকে স্পেশাল হচ্ছে যে বিয়ের জন্যে যে নতুন নতুন যে হারের সেট এসেছে, সেই হারের সেটের জন্যে আমি 10% ডিসকাউন্ট রেখেছি। তো নতুন কালেকশন, একদম নিউ কালেকশন এসেছে, তা আপনারা দেখুন, দেখে যদি ভালো লাগে আপনাদের পছন্দ মতন জিনিস কিনে নিয়ে যান, তার জন্য আমি অফার দিয়েছি, তো আপনারা দেখবেন।
আচ্ছা, ফারহান স্টেশনারি গুডস কসমেটিক ও গিফটের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এই মুহূর্তে আমি এই শপে এলাম। তো এখানে কি কি আছে নতুন নতুন কালেকশান বিয়ের জন্য, লগনসার জন্য, সমস্ত কিছু তোমাদের সাথে আজকে ডিসকাস করব। প্রথমে অ্যাড্রেসটা একটু কনফার্ম করে দিই। ডান দিক থেকে যারা আসবে একদম সামনেই সিঙ্গুর থানা দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। আর তার সামনেই 1 মিনিটেরও কম রাস্তা হেঁটে পায়ে মানে ফারহান শপে আসতে পারবে। আর এই দিক থেকে যারা আসছো, যেমন সিঙ্গুর হসপিটালের যে সাইডটা, এই দিকের সাইড বাঁ দিকের। তো চলো এখন ভিতরের দিকে যাই এবং এখানে কি কি নতুন কালেকশানগুলো এসেছে লগনসার জন্য সেগুলো একটু তোমাদের সামনে তুলে ধরি। দাদা শুরু করুন।
ফার্স্ট হচ্ছে এই একটা নতুন কালেকশন, একদম নিউ কালেকশনটা দেখুন তো, ফুলের ডিজাইনের ওপর, মানে প্রথম একদম নতুন ডিজাইন ঢুকেছে, আর মালগুলো একদম নতুনই এসেছে আপনাদের বিয়ের লগন, বিয়ের জন্যে, তো নিতে পারেন। এগুলো হচ্ছে স্টার্টিং প্রাইস 200, 250, 300 পর্যন্ত আছে।
স্টার্টিং প্রাইস কি আছে? আচ্ছা
এই দেখুন সব একদম নিউ ডিজাইন, একদম rani har এর ওপর।
আচ্ছা, রানি নিউ ডিজাইন
একটা ডিজাইন দেখুন ভালো করে, খুব সুন্দরের সাথে ডিজাইন গুলো আছে, পিওর কলকাতি ডিজাইন যেগুলো হয়। এটা আছে আপনার তিন থাকের, তিন থাকের নতুন ডিজাইন, তার মানে গলাটা ভর্তি লাগবে।
তিন থাকে এগুলো।
এই একটা আছে সাত নুড়ি হার, যেটা বলা হয় সাত নুড়ি হার, একদম নতুন কালেকশন।
আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্গেলের ওপর, এগুলো হচ্ছে সিঙ্গেলের ওপর।
হুম হুম
আপনার চিকের ওপর দেখাচ্ছি,
তো এগুলো কি প্রাইস, স্টার্টিং প্রাইস কি আছে এগুলো?
200-250 টাকার মধ্যে আছে এই ডিজাইন এগুলো আছে, বুঝতে পেরেছেন? 200 থেকে না আমার কাছে
আচ্ছা, একবার অ্যাড্রেসটা একবার আমার যে দর্শকরা দেখছে তাদেরকে একটু বলে দিলে ভালো হয়।
অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর থানাগুড়া,
হুম হুম
নারায়ণ সাইকেলের অপোজিটে ফারহান কসমেটিকের দোকান।
আচ্ছা, অপোজিট। আচ্ছা, যদি অসুবিধে হয় আসতে তো ফোন নাম্বারটা আমি এখানে অলরেডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেবেন ওর ফোন নাম্বার, আমি গাইড করে নেবো।
কোনো অসুবিধা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ির সেট, একদম নিউ ডিজাইন এসেছে একদম, দেখুন।
আচ্ছা, নেক্সট আমি দেখবো এবার। আরে না, দেখলেই পছন্দ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে 4 পিসের চুড়ি, আপনার পড়বে 70 টাকা থেকে চালু, স্টার্টিং প্রাইস 70 টাকা।
হুম। আচ্ছা, 70 টাকা থেকে, তাই তো?
আচ্ছা, আপনার এসেছে পলা, পলা হচ্ছে ডিজাইনের পলা, আপনার 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস, কম দামেরও আছে, এগুলো ভালোর মধ্যে, এর কোয়ালিটিটা আলাদা হবে। দেখাচ্ছি আপনাকে, এই দেখুন, এরকম ঢেউ খেলানো ডিজাইন, এ জলে হাতে, জলে যদি ডুবিয়ে ফেলে হাতটা কিচ্ছু হবে না, তার একদম নিখুঁত থাকবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
এর দাম হচ্ছে 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস, আমার কাছে 1000 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে, যে যেমন নিতে পারবেন।
আচ্ছা, যে যেরকম নিতে পারবে।
এই যেমন ধারা এসেছে চূড়ের সেট, মানে বিয়ে বাড়ির তো বিয়েতে যে সাজানো হয়, মানে চূড়ের সেট, চওড়া চূড়, হ্যাঁ 200 টাকা থেকে চালু, 200 টাকা থেকে,
হুম হুম হুম। এগুলো তাই তো, একদম চওড়া। 200 টাকা থেকে চালু, একদম লেটেস্ট এগুলো খুব ভালো,
একদম 200 টাকা থেকে একদম মানে নতুন ডিজাইনের ওপর আপনারা পাবেন। হ্যাঁ, মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এত তো মানে এ নয়, হ্যাঁ দেখানো সম্ভব নয়।
দেখানো সম্ভব।
আমার কাছে আপনাদের খালি টাইরা টিকলি দেখাচ্ছে একটু, হ্যাঁ লগনসার জন্য স্পেশালি।
হুম হুম হুম।
এটা হচ্ছে টানা নথ, দেখুন তো
আচ্ছা, টানা নথ।
টানা নথ, হ্যাঁ এটা টানা নথের ওপর আছে, 100 বার্গার এক ডিজাইন আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন। আপনারা
এগুলো কি প্রাইস আছে?
20 টাকা থেকে চালু, 20 টাকা অনলি, 20 টাকা, 20 টাকা থেকে।
20 টাকা থেকে অনলি?
আচ্ছা, ওটা হচ্ছে গোল্ডেন, হ্যাঁ এটা হচ্ছে কুন্দনের ওপর, কুন্দনের সেট একদম, মানে যেগুলো ওই
কুন্দনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুটিং এ যেগুলো দেখানো হয় না, একদম পিওর কুন্দনের ওপর।
আচ্ছা,
এই দেখুন সব কুন্দন।
মানে 100 বার্কার এক ডিজাইন।
হ্যাঁ, এইটা হচ্ছে মারাঠি নথ, এই যে বিভিন্ন ধরনের, এই যে আমাদের কাছে মারাঠি নথ পাওয়া যাবে,
হুম হুম হুম।
বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
মানে একদম লগন সার জন্য পুরো সব অফারে চলছে, তাই তো?
অল টোটাল লগনসান একদম, হ্যাঁ 20% ছুট। হ্যাঁ, আচ্ছা আপনাকে দেখাচ্ছি এরপরে নেক্সট আপনার ধরুন টিকলি, টিকলি দেখুন, এটা হচ্ছে টিকলি টায়রা, টিকলি টায়রা, এটা হচ্ছে শুধু টিকলি, 20 টাকা থেকে চালু, হ্যাঁ স্টার্টিং প্রাইস 20 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, এগুলোর কালার কিছু ওয়ারেন্টি কালার
বলুন, কালার কিচ্ছু হবে না একদম, না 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 না, একদম কালার ওকে। এই যে কুন্দনের, কুন্দনের টিকলি,
ওকে থাকবে, তাই তো? এগুলো কুন্দনের স্টোনের ওপর আছে এগুলো।
সব স্টোন কুন্দনের ওপর আছে, এর কোয়ালিটি আছে খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ দেখলেই পছন্দ হয়ে যাবে।
হুম, দেখলেই পছন্দ হয়।
কোমর বন্ধন আপনাদের খালি খাস এই সবের জন্যই আমি মানে এটা এসেছে নতুন সব আইটেম তো।
স্টক মানে প্রচুর আছে স্টক।
আচ্ছা আসুন এখানে, এই যে মাথার এক সাইডে দিবার, এক সাইডে সাজানো হয়।
আচ্ছা, সাজানোর জন্য
হ্যাঁ, এটা হচ্ছে টাই,
দুলহান সাজের পুরো আইটেম যাকে বলে, একদম
কোটের, হ্যাঁ বিয়ে বাড়ির জন্য কোটের।
কোটের জন্য এগুলো, তাই বিয়ে বাড়ি।
আচ্ছা, মাথায় যে এখন নতুন ডিজাইন বেরিয়েছে না, মাথায় সাজাবার জন্যে, এই দেখুন।
আচ্ছা, বাটারফ্লাই।
হ্যাঁ হ্যাঁ, মাথায় হেয়ার ব্যান্ড টাইপের জিনিস, মানে দুলহানকে সাজায়, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, ওই চুড়িটা একটু ঘুরান তো, ওই চুড়িটা দেখুন, খুলুন খুলুন, খুলে দেখান। মনে হচ্ছে মানে লগনসার জন্য এসেছে ওই মালগুলো, স্পেশাল একদম অরিজিনাল পাথরের ওপর। হ্যাঁ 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 হ্যাঁ,
চওড়া আছে। কি সেটা মানে দাম আছে কি এগুলো?
ও সব 200-250 টাকা থেকে চালু আমার কাছে।
বিভিন্ন রকম ভ্যারাইটি পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যাবে। এবার সিটি গোল্ডের নতুন আইটেম এসেছে, সিটি গোল্ডেরও আছে। আচ্ছা, আর একটা আমার নতুন জিনিস, মানে আগে তো বলিনি, এইগুলো হচ্ছে বিয়ের মালের জন্যে, বিয়ের গিফটে যে আমার কাছে 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, এগুলো গিফট দেওয়ার জন্য নাকি? এখানে সমস্ত একদম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে all total dinner set পাবেন আপনি।
Plate set, dinner set.
এক একটা ডিজাইন মানে 200 টাকা, 150 200 টাকার মধ্যে। আচ্ছা, এই দেখুন আইটেম দেখুন, 200 টাকা,
আচ্ছা আচ্ছা, 200 টাকার মধ্যে।
200 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন একদম।
হ্যাঁ হ্যাঁ, 200, বিভিন্ন ধরনের। এই দেখুন জগ সেট 200 টাকা।
200 টাকা, তাই তো?
হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে কাঁচের গ্লাস সেট, কাঁচের যে গ্লাস সেট হয়, কিন্তু এটা খুব ভালো কোয়ালিটি।
হুম হুম
দেখুন দেখাচ্ছি, বুঝতে পারবেন।
খুব মোটা আছে কাঁচটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা থেকে চালু, 80 টাকা, 80 টাকা থেকে স্টার্টিং প্রাইস,
80 টাকা দেবে, মানে বিয়ে বাড়ির জন্য খুব সুন্দর হবে এগুলো গিফট দেওয়া, তাই তো?
অল টোটাল বিয়ে বাড়ির। আচ্ছা, আইশ্যাডো প্যালেট, আইশ্যাডো প্যালেট এসছে। আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে বিয়ের লগন সাইজ সাজাই।
ঠিক।
হ্যাঁ, 300 টাকা থেকে স্টার্টিং প্রাইস, একদম পুরো গোল্ডেন, একদম অরিজিনাল কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো গোল্ডেন
আচ্ছা, বিয়েতে যে ব্যাগ নেই, ব্যাগ পাথরের ওপর, পুরো স্টোন পাথরের ওপর ব্যাগ পাওয়া যাবে এগুলো।
ব্যাগ, তাই তো? সব রকম ডিজাইনের আছে।
হ্যাঁ, স্টোন পাথরের ওপর ব্যাগ।
আচ্ছা,
আচ্ছা, এই যে ইয়ে কঙ্কন বলে, কঙ্কন, এগুলো হচ্ছে কঙ্কন, 100 টাকা থেকে কঙ্কন চালু।
হুম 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 100 টাকা থেকে।
হ্যাঁ, পুরো সোনার মতন একদম কালার হবে। কালার কিছু হলে পরে চেঞ্জ করে আমি দিয়ে দেবো, যদি প্রবলেম হয় আমি চেঞ্জ করবো। এটা আংটি
আচ্ছা, এত বড় বড়।
50 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ডিজাইনগুলো খুব বড় বড়, আগুল ভর্তি পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ, আঙুল ভর্তি। আচ্ছা, আপনার কাঁচের চুড়ি পাবেন, কাঁচের চুড়ি আমার কাছে থাকে, আপনারা শাখা পলা। আচ্ছা, এই যে এইগুলো নতুন ডিজাইনে ঢুকেছে, এই যে মাথায় দিবার জন্যে, এটা মাথার খোপায় খোপায় দিবার।
আচ্ছা, মাথা, তাই তো?
দেখুন ডিজাইন দেখুন, একটা একটা করে ডিজাইন দেখান, এত তো দেখানো যাবে না, ভিতরে আছে স্টার্টিং।
হুম,
এগুলো নতুন ঢুকেছে, হ্যাঁ একদম নতুন।
এগুলো নতুন একদম, তাই তো?
এগুলো হচ্ছে rani har। দেখুন ডিজাইন দেখুন, রানীহারের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে 200 টাকা থেকে স্টার্টিং, 200 টাকা।
এগুলো কি প্রাইস কি আছে? 200 টাকা অনলি।
এই দেখুন সেম সোনার কালার। আচ্ছা, দুলহান চুড়ি আছে, একটু বাইরের দিকে পাবেন।
ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ, এই চিকটা দেখান আপনার, নতুন চিক ঢুকেছে আবার।
এগুলো সব চিক।
হ্যাঁ চিক, মাথার খোপা, বিয়ে বাড়িতে দিবার জন্য মাথায় যে খোপা দেয়, খোপা।
হুম হুম,
আচ্ছা, অক্সরাইজের হার, এই নতুন আবার আইটেম ঢুকেছে, অক্সরাইজের হার এগুলো আছে।
এগুলো
হ্যাঁ, ভেলভেট চুড়ি, পাথরের চুড়ি, এটা পুরো পাথরের ওপর চুড়ি আছে, দু পিসের চুড়ি আপনার 70 টাকা থেকে।
70 টাকা মাত্র।
হ্যাঁ, এই অক্সরাইজের আছে আপনার আমার কাছে 50 টাকা থেকে স্টার্টিং।
এগুলো সব রকম সাইজ পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সল টোটাল সাইজ হোক, দাম এক, কম দাম।
দাম এক, তাই তো?
আচ্ছা, লগনসার জন্য যে ব্যাগ হাতে দেয়, ব্যাগ দেখান তো।
এই যে
হ্যাঁ, পুরো পাথরের ওপর একদম লেদারের ব্যাগ, আমার কাছে 70 টাকা থেকে চালু স্টার্টিং প্রাইস।
আচ্ছা, বাইরে কি আছে?
হ্যাঁ, এই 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 ব্যাগটা দেখান এক মিনিট, দুলহান নেওয়ার জন্য।
সব ব্যাগ আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
খুব সুন্দর ডিজাইন।
অল টোটাল ডিজাইন। এবার এই ধারটা একটু ঘুরান, সিটি গোল্ডের মালগুলো তো দেখানো হয়নি, সিটি গোল্ডের নতুন সব ডিজাইন এসেছে, ওই ধারে একটু যান, একটু আগের দিকে সরে যান, ওই ধারটা দেখান সিটি গোল্ডের।
এগুলো পুরো সিটি গোল্ডের, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এই যে গরম চলছে, গরমের জন্য পুরো সানস্ক্রিন এসেছে, সানস একদম আমার কাছে এই 50 টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ, কোনো সানস্ক্রিন, হ্যাঁ সব সানস্ক্রিন আছে।
সব ক্রিম, তাই তো?
এই যে ইধারটা সানস্ক্রিন, লোটাস আছে, ল্যাকমি আছে, কিয়া সেট আছে, লরি, হ্যাঁ নেল পালিশ, নেল পালিশ আছে 20 টাকা থেকে চালু।
পালিশ 20 টাকা থেকে,
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা থেকে চালু। দুলহান চুড়ি এসেছে, 4 পিসের চুড়ি, 4 পিসের চুড়ি আছে আপনার 80 টাকা থেকে স্টার্টিং।
80 টাকা থেকে, তাই তো?
দুলহান চুড়ি আছে, দুলহান চুড়িগুলো দেখান, এদিকে, হ্যাঁ দুলহান চুড়ি দেখান, হ্যাঁ দেখান, আগে দেখান।
এই লাইনটা আগে দেখি,
এই 2 পিসের চুড়ি আছে আপনার 70 টাকা থেকে স্টার্টিং।
70 টাকা থেকে, তাই তো?
হ্যাঁ, আমার কাছে 550 টাকা পর্যন্ত আছে। নিচের চুড়িটা দেখান, সব নতুন ডিজাইন, একদম নতুন, আগেকার ডিজাইন আর কিচ্ছু নেই।
পুরো একদম লেটেস্ট।
হ্যাঁ, এই যে ফুলের হার, এই ওইটা দেখান তো, আস্তে আস্তে এইগুলো দেখান, সব নতুন কালেকশন, একদম নতুন নিউ কালেকশন ঢুকেছে।
নিউ কালেকশন, হ্যাঁ পুরো 20% ছুট আছে।
সব অফারে চলছে একদম।
ফুলের হার, হ্যাঁ 60 টাকা থেকে স্টার্টিং প্রাইস, 60 টাকা, সেরকম 60 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এছাড়া এই যে স্পেশাল করে যে রোদের জন্যে সানস পাউডার যেটা বলা হয়, ল্যাকমি কোম্পানির, ব্লু হেভেন কোম্পানি, ফিটমির যাবতীয় সানসের উপর এসেছে।
হুম হুম।
এইগুলো মানে রোদেতে রোদের ব্যবহার করলে হবে না। আচ্ছা, এই হচ্ছে আইশ্যাডো প্যালেট, মোটামুটি 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
এই হচ্ছে macupbox, আপনার 100 টাকা থেকে চালু। এই যে সব প্রত্যেক দিনে একটা নতুন কচ্ছপের যে ডিজাইন হয়, এই দেখুন, এই দেখুন খুলে যাচ্ছে।
না আরেকবার দেখি।
হ্যাঁ, macupbox, এর দাম হচ্ছে 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এই দেখুন এরকম ভাবে খুললো, সুইচ টিপবেন, খুলে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
macupbox আছে, বিভিন্ন ধরনের macupbox, আরো তো দেখাতে পারছি না, প্রচুর মেকআপ বক্সের ডিজাইন আছে এবং 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আইশ্যাডো প্যালেট আছে, আপনার সানস ফেস পাউডার আছে, ফাউন্ডেশন আছে, সব সানস্ক্রিন, এই যে ল্যাকমি সানস্ক্রিন দেখুন, ল্যাকমি সানস্ক্রিন, সব কোম্পানি, ওশিয়া, কেয়াসেট, মামাআর্থ, মানে যাবতীয় যত কোম্পানির আছে আমার কাছে মাল পেয়ে যাবেন, একদম পুরো sunscreen.
হুম হুম।
Face wash, face ওয়াশটা একটু দেখে দিন, নতুন নতুন সব ফেস ওয়াশ এসেছে। হ্যাঁ, মানে একদম ভালো ভালো ফেস ওয়াশ, পরিষ্কার মুখ, আর হওয়ার কোম্পানির পাবে না, একটা কোম্পানির বাদ নয়, হওয়ার যতগুলো কোম্পানি আছে সেই সব কোম্পানির মাল আমি রাখি, মানে লোকাল মাল নেই আমার কাছে। দাদা বোনেরা, এই দোকানে যে নতুন কারেকশনটা এসেছে ওই কারেকশনগুলো আপনারা দেখুন। আর লগনসার জন্যে যে বিয়ে লগনসার জন্যে যে আমি অফার রেখেছি 20%, হ্যাঁ 20% রেখেছি, ওটা তো দেবই।
20%।
আপনাদের যদি কোনো আসতে অসুবিধা হয় তাহলে আপনারা আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, ফোন নাম্বারে ফোন করবেন। ফোন, হ্যাঁ 9091237880।
ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া আছে।
অলরেডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি নাম্বারটা। হুম।
আর যদি অসুবিধা হয় গাইড করে আমি নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আসুন, কোনো অসুবিধা হবে না, দেখে আপনারা পছন্দ মতন জিনিস কিনে নেবেন।
thank you. Guys, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ভিডিওটা। তো এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করলে যারা লগনসার জন্য কেনাকাটা করতে চাইছে তাদের উদ্দেশ্যে এটা খুব ভালো একটা উপকার হবে। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার যে চ্যানেলটায় ভিডিওটা দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুকে দেখলে ফেসবুকটাকে ফলো করে নেবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও আবারও দেখা হচ্ছে। Thank you.